দীর্ঘ এক যাত্রার অবসান ঘটালেন নিউজিল্যান্ড ক্রিকেটের নীরব যোদ্ধা Kane Williamson. আন্তর্জাতিক t20 cricket থেকে বিদায় জানালেন ব্ল্যাক ক্যাপসের এই ভরসার প্রতীক। মাঠে শান্ত স্বভাব, নিখুঁত নেতৃত্ব এবং ব্যাট হাতে পরিশ্রমী মানসিকতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত উইলিয়ামসনের এই বিদায় যেন এক যুগের অবসান ঘটাল নিউজিল্যান্ড ক্রিকেটে। আন্তর্জাতিক t20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক Kane Williamson, যিনি এই সংস্করণে দেশটির ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। ২০২১ সালে অভিষেকের পর ৯৩ ম্যাচে ৩৩ গড়ে তিনি করেছেন ২৫৭৫ রান। ৩৫ বছর বয়সী অভিজ্ঞ এই ব্যাটসম্যান আন্তর্জাতিক t20 ছাড়লেন এমন সময়ে, যখন ২০২৬ সালের বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র ৪ মাসেরও কম। নেতৃত্বের ক্ষেত্রেও তিনি ছিলেন অসাধারণ। টি–টোয়েন্টিতে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দিয়েছেন সমান ৯৩ ম্যাচে। তার অধিনায়কত্বেই দল খেলেছে ২০১৬ এবং ২০২০ সালের বিশ্বকাপের সেমিফাইনালে এবং ২০২১ সালের আসরে পৌঁছেছিলেন ফাইনালেও। মাঠে তার শান্ত, বিশ্লেষণধর্মী নেতৃত্বের ধরন তাকে বিশ্বজুড়ে cricket যোদ্ধাদের কাছে জেন্টল লিডার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অবসর নিয়ে নিউজিল্যান্ড cricket বোর্ডের ওয়েবসাইটে দেয়া বিবৃতিতে উইলিয়ামসন বলেন, দীর্ঘদিন ধরে এই সংস্করণের অংশ হতে পেরে আমি কৃতজ্ঞ। এই ফরম্যাটের অসংখ্য স্মৃতি এবং অভিজ্ঞতা আমাকে সমৃদ্ধ করেছে। এখনই সঠিক সময় নিজের এবং দলের জন্য। এটি দলকে ভবিষ্যতের সিরিজ এবং বিশ্বকাপের প্রস্তুতির জন্য পরিষ্কার বার্তা দেবে। তিনি আরও বলেন, আমাদের দলে প্রচুর t20 প্রতিভা রয়েছে। মিচ স্যান্টনার একজন দুর্দান্ত অধিনায়ক এবং নেতা হিসেবেও তিনি প্রতিষ্ঠিত হচ্ছে। এখন তাদের সময় ব্ল্যাক ক্যাপসকে এই সংস্করণের সামনে এগিয়ে নেয়ার, আর আমি দূর থেকে তাদের সমর্থন করব। ২০২৪ t20 বিশ্বকাপের পর উইলিয়ামসন সাদা বলের নেতৃত্ব ছাড়েন। এরপর থেকে পারিবারিক দায়িত্ব, ফ্রাঞ্চাইজি লিগের ব্যস্ততা এবং ইনজুরির কারণে তিনি জাতীয় দলে নিয়মিত ছিলেন না। সর্বশেষ অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের বিপক্ষে t20 সিরিজে ইনজুরির কারণে মাঠে নামতে পারেননি তিনি। গত champions trophy র পর ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজে প্রত্যাবর্তন ঘটলেও শেষ ম্যাচে আবারও চোটের কারণে মাঠ ছাড়তে হয় তাকে। আন্তর্জাতিক t20 থেকে অবসর নিলেও Williamson ওয়ানডে, টেস্ট এবং ফ্রাঞ্চাইজি লিগে খেলা চালিয়ে যাবেন। উইলিয়ামসনের এই সিদ্ধান্তে নিউজিল্যান্ড ক্রিকেটে তৈরি হয়েছে শূন্যতা। তবে তিনি রেখে যাচ্ছেন এমন এক উত্তরাধিকার যা প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রেরণা যোগাবে। শান্ত স্বভাব, নেতৃত্ব গুণ এবং ক্রিকেটীয় বুদ্ধিমত্তায় উইলিয়ামসন কেবল একজন খেলোয়াড় নন, বরং তিনি নিউজিল্যান্ড ক্রিকেটের সাফল্যগাথার এক অবিচ্ছেদ্য অধ্যায়। তার বিদায়ে cricket বিশ্ব হারাল এক ভদ্র, সংযমী অথচ দৃঢ়চেতা নেতাকে, যিনি প্রমাণ করে গেছে নেতৃত্ব মানে কেবল জয়ের সংখ্যা নয়, বরং মর্যাদা, স্থিরতা এবং শ্রদ্ধার প্রতীক হওয়া।